দেখো মাছ, মা আজকের মাছটি দেখো, আজকে মাছ সবাই পছন্দের মাছ।
খুব সুন্দর মাছ, অনেকদিন পর এই মাছ দেখলাম।
তোমারও পছন্দ, আব্বারও পছন্দ, সবাই পছন্দ মাছ এটা।
হ্যাঁ,
এটা মনে করো মেনি মাছ আর হলাম ট্যাংরা মাছ।
খুব সুন্দর হয়েছে।
এটা কিন্তু গুলশানা, এটা হলো ট্যাংরা। এই যে দেখো, এটা হলো অরিজিনাল ট্যাংরা।
ট্যাংরাই গুলশানা।
এইটি একেবারে বড় বড় সাইজ হয়ে গেছে। এটি কিন্তু নদীরই মাছ। এটা কোন নদীর জানো? ওই গাংডুবি নদীর মাছ। এই দেখ, নদীতে ওই যে ব্যাট দেওয়া ওঠায় এই মাছ, অনেক সুন্দর মাছ। আর ওই যে কালকে আব্বাই কইছে কাঁঠালের কথা, ওই যে দেখো কাঁঠাল লয়ে আইছি। কাঁঠাল আব্বার তো খুব প্রিয়, কাঁঠাল আম লয়ে আইছি, যে এটি পাইছি সামনে। ওই কই গেলা?
হ্যাঁ
আসো, এই দেখো মাছ দেখো,
হ্যাঁ, মাছ আমি ডাইলে রেখে আসলাম।
দেখো
আজকে দারুণ সুন্দর মাছ আনছো।
তুমি ডালছো না?
হ্যাঁ, মাছ ডাইলে বাইরে ডাকলাম, দেখো এত সুন্দর মাছ, অনেকদিন পর দেখলাম। এটা কথা সত্যি, কারণ এটা তো গুলশানা ট্যাংরা মাছ।
না, এটা ট্যাংরা,
এই যে ফাল দেয় দেখো, এই যে নড়তেছে কেন, মানে এরকম নড়া, এত তাজা নদীর ট্যাংরা মাছ মেলা দিন পর দেখলাম।
একেবারে তাজা। দেখো না, ওই যে ফাল মারতেছে অনেকদিন পর। আমি এই জন্য পাইছি পরে অমনি নিয়ে আইছি। আমি কই, না আজকাল চান্স ছাড়া যাইতেছে না।
এটা ধরো মনে করো তোমার 3-4 হাজার টাকার মাংস আনলেও এটার কাছে কিছু না। আমার কাছে 700 টাকা।
এটা 700 টাকা নিচ্ছে মাছ। সুন্দর হয়েছে মাছ, মাছ ভালো হয়েছে কেনা।
দারুণ হয়েছে, দারুণ, খালি ভালো নেই দেখে মনটা আমার একটা জোড়াই গেল। এত সুন্দর মাছ বাজারের সকালবেলায় মনে মাইরে আনছে, এখন তুই তাজা যখন না ফাল পারতেছে।
অনেক সুন্দর মাছ। হ্যাঁ একদম তাজা, আরো তাজা ছিল। আমি তো আনতে আনতে তো পলিথিন আনছি না।
আর আম আনছো, সুন্দর আম দেখলাম,
দেখো এটা গুলো কিন্তু দেশি, এই দেশি জাতের দেশি আম এটা।
দেশি আম না। ওই যে দেখো আমাদের গাছের ওই যে তিনটা পড়ছে, এই যে একই সাইজ, দেখছো?
হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু এটা হলো দেশি জাতের আমই এটা।
এই সকালবেলা উঠাই না রাখলাম। হ্যাঁ, এই দেখো একরকম সাইজ।
এটা কিন্তু তোমার ওই যে হিমসাগর বা এই আম না, এটা হলো পেতি আম, যেটা কয় দেশি খাঁটি আম একদম, কোনো মেডিসিন নাই এটার মধ্যে।
না, এটা দেশি আম, এগুলো একদম খাঁটি দেশি। আর কাঁঠাল আনছো, আর এটা কি আনছো দেখলাম, তেঁতুল।
এটা দেখো তেঁতুল,
তেঁতুল আনছো, ভালো হয়েছে। তেঁতুল অনেক সময় লাগে। তো বাজারটা আজকে দেখে খুশি হইলাম, মানে আজকের বাজারটা আমার মনের মতো হয়েছে, মনের মতো হয়েছে।
একেবারে মনের মতন বাজার আজকে।
এই যে এত সুন্দর মাছ, সত্যি আমি অনেক অনেক দিন হয়ে গেছে দেখি না যে মাছ, যে ট্যাংরা মাছ এত বড় বড় হয় আর এত তাজা ফাল পারতেছে।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখলেনই তো আয়াতের বাবা কত সুন্দর মাছ আনছে। এরকম দেশি নদীর মাছ সহজে তো দেখা যায় না, এই জন্য এত খুশি হয়েছি না মা?
হুম,
আমরা সবাই খুশি হয়েছি, মানে আমাদের বাড়ি সবাই এই মাছ পছন্দ করে, পছন্দ করে।
অনেক পছন্দের মাছ।
আর গুলশা মাছ তো অনেকেই খাইছি, সে গুলশাগুলি বড় হয়,
ফুল সাধারণ চাষ করে, চাষের মাছ, নদীরও আছে।
চাষেরও হয় আবার নদীরও আছে, কিন্তু দেশি ট্যাংরা যে এত বড় হয় আমি একটু কমই দেখছি
আমরা এগুলো আগে ছোটবেলায় বড়শি দিয়ে মারছি জানো।
এগুলি না ট্যাংরা মাছ।
এই ট্যাংরা
আর তারপরে তো আছে এই যে বড় মিনি মিনি মাছগুলি কত বড় সাইজ না, অনেক ভালো হয়েছে আজকের মাছগুলি।
অনেক বড় সাইজের।
তো যাই হোক, এই মাছগুলি আজ কিভাবে রান্না করব কি করব আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে আমি মাছগুলি এখন কাইটা নিয়ে আসি, কাইটা ধুয়ে আগে রেডি করি।
হুম,
মাছগুলি আমি এখন কাইটে নিব। মার সাথে করতে চাইছিল যে মাছ কাটি, পরে কই বড় বড় ট্যাংরা মাছ তো কাটতে সময় লাগবে না, তুমি কই আমি কেটে দিই। সবগুলি মাছের ডিম হয়েছে, যে কয়টা মাছই কাটলাম সবটি মাছের ডিম।
মাছ কটা শেষ। তাহলে আজকে কেমনে রানবা?
বলো কেমনে রান্না করুম?
আজকে তাহলে বাটা মশলা দিয়ে একেবারে সিম্পল ভাবে রান্না করবা, কোনো তরি তরকারি ছাড়া, শুধু মাছের ঝোল, অল্প মশলা, বাটা মশলাই দেবে কিন্তু মশলা কম দিয়ে সিম্পল ভাবে রান্না করবে একদম।
মশলা কম, আর কি রান্না করুম?
আর এই যে জানলা থেকে শাক ই করে নাও, শাক কাইটে শাক রান্না করে নে, আর মাছের ঝোল
তাহলে আমার মাছ কাটা হয়ে গেল, এখন মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে রান্না বাড়ার আয়োজন।
রান্না করবা। ও মা আসো।
দিদির মাইকো
গোসল করে গেছে।
গোসল করে গেছে। তাইলে আমরা দুই মা বেটাই কাটি, গোসল করে যেগুলো পাই এসে পড়ছে এটি কাটি নাকি? খালি ঢুকা কাটলেই তো কাটো, কাটা শেষ দিলাম।
তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তো আজকে রান্না করব এই যে নদীর মাছ, একদম দেশি ট্যাংরা, তার সাথে এই যে মেনি মাছও আছে। এই মাছ বাটা মশলা দিয়ে, অল্প মশলা দিয়ে একটু পাতলা ঝোল করব। আর একটা শাক ভাজা করব, যেখানে আমাদের জাংলার শাক, মিষ্টি লাউ শাক, পানি লাউ শাক মিলানো শাক ভাজা করব। তাহলে দেখতে থাকুন বন্ধুরা। তা আমি আগে মশলাগুলি বাটি।
বাটো, তাহলে আমি আর বসে থাকুক, আমি চুলার জাল ধরে হ্যাঁ শাকটা আগে ভাইজা হালাই
হ্যাঁ ভাজো, তাহলে তো একটু তাড়াতাড়ি হয়।
নাকি? হ্যাঁ, তুমি একটা করো আমি একটা করি।
ঠিক আছে। তো আমি নিয়ে নিচ্ছি বাটার জন্য এই যে জিরা, ধনিয়া, আদা, রসুন আর 5টা শুকনো মরিচ। জিরাটা একটু বেশি নিছি, এই মাছের ঝোলে জিরাটা একটু বেশি লাগে, তো আমি বাইটে নিই এখন। মশলাটা বাটা হয়ে গেল, উঠাইনি, একদম মিহিন করে বাটছি।
তোমার মশলা বাটার সাথে সাথে কুকিলও ডাকতেছে, দেখো
কোকিল গান গাইতেছে,
কোকিল গান গাইতেছে। বসন্তের কালে ডাকে কোকিল ডালে, এই গাছের ডালে কোকিল খালি কু
করে ডাকতেছে।
পেঁয়াজ বাইটে নেব, কারণ মাছের ঝোলে পেঁয়াজ বাটাটা দিলে একটু ঝোলটা ঘন হয়,
ভালো লাগবে। আমার শাকও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি বাগার দিয়ে দিব কতক্ষণের মধ্যে।
আমার বাটাটাও হয়ে সারছে, পেঁয়াজটা হলে।
তাহলে দেখো কাজটা এগিয়ে গেল। পানি তো শুকিয়ে গেছে, এখন কি নামাই দেব নাকি? পানি
এই যে এই বাটিটা এটা উঠায় ওই কড়াইতে বাগার দিও।
পানি কিন্তু শুকাই গেছে, এটার ভিতরেই তাহলে তাই করতে হবে। আরেকটু আছে, আরেকটু দিই।
পেঁয়াজ বাটাটা হয়ে গেছে, উঠাই নেই।
শাক বাগারে লেগে তেল দিয়ে দিলাম। দেখো তেল দেখো,
এই হয়েছে আর না হয়েছে,
দাও মরিচ দিয়ে দাও,
মরিচ ছিঁড়ে দেয় একটু বাসনা করে।
দাও দাও।
এই কড়াইটা এরকম কে খুব শুনেছি, শোয়া লাগলে কেমন যেন একটা শব্দ হয়।
কি শব্দ হয় না? এটা হাই টেম্পার। স্কুলে আগে ঘন্টি বাজাইতো না, এইরকম টন টন টন।
কড়াই স্কুলের ঘন্টি
একটু পেঁয়াজ দেবা না?
না না, পেঁয়াজ না, রসুন না, শুকনো মরিচ।
হ্যাঁ আগে না, শুধু রসুন শুকনা মরিচ। ঠিক আছে,
এখন দিয়ে দিই, ভাজা হয়ে গেছে
দাও। সেই ওজনের শাক হয়ে গেছে, এটা ধরো
একদম। দেখতে কি ভালো লাগতেছে।
নামাই দিলাম,
নামাই দাও, বসাই দাও।
কড়াই বসাই দিই স্পেশাল তরকারির জন্যে। বিসমিল্লাহ রহমান রহিম। তোমার দিকে ঘুরাই দিই।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই, সরিষার তেল।
খাঁটি সর্ষের তেল।
কড়াইতে দেওয়ার সাথে সাথে ঘেরান বাইরে যায়। একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ, জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হয়েছে না ভাজা? দেখছো কি সুন্দর করে ভাজা নিলাম।
কমপ্লিট।
এখন এই যে দিয়ে দিব আদা, রসুন, জিরা, ধনিয়া আর হলো শুকনো মরিচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মশলা তেলের সাথে ভালো মতো কষাই নিলাম। এখন একটু পানি দিয়ে কষাবো। মশলাটা অনেক ভালো করে কষাই নিলাম। এখন আমি যে মাছগুলি দিয়ে দিব। মাছগুলি ধুয়ে নিচ্ছি ভালো করে, আরেকটা ধোয়া দিয়ে দিই, মাছ দিয়ে দিই। আজকে মাছগুলি ভাজি নেই, এইভাবেই আজকে ভালো লাগবে। যে মাছ, ট্যাংরা মাছগুলি যে নড়লো, নড়াচড়া করলো, এরকম মাছ দেখলেও শান্তি লাগে।
তাজা তো মাছ, তাজা আছে না?
এটা বলে কাঁচা মাছ রান্না, ভাজা না,
হ্যাঁ,
কাঁচা মাছ রান্না।
পানি দিয়ে দাও, কষাইছাও তো।
হ্যাঁ, ভালো করে মাছও কষাই নিলাম। এখন জল দিয়ে দেবো। হয়েছে না?
আবার কয়
এখন দিব কাঁচামরিচ, হ্যাঁ 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিই।
বাস।
হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিব এই যে জিরার গুঁড়া। জিরাটা আমি শুকনা কড়াইতে ভাইজা গুঁড়া করে রাখি, এটা অনেক ঘ্রাণ হয়। নামাই ফেলবো পাতলা ঝোল, আর একটু টানবে,
হুম, না।
তাহলে নামাই নিলাম।
হুম।
আজকে একটু পাতলা ঝোল খাবে মাছের।
হয়ে গেল রান্না নদীর ট্যাংরা মাছের পাতলা ঝোল, একদম দেশি ট্যাংরা মাছ।
জি।
তো এই রান্নাটা তো অনেক সিম্পল, বা বাটা মশলা দিয়ে রান্না করলাম, কিন্তু খাইতে অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে বাটা মশলা দিয়ে নদীর দেশি ট্যাংরা মাছের পাতলা ঝোল, সাথে বাড়ির গাছের জাংলার লাউ শাক ভাজা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
জাংলা শাকের কোনো তুলনা নাই, খাওয়াইছে আল্লাহ,
একদম সুন্দর।
আমরা তো সার দিই নেই, মজা লাগে এই জন্য নিজে রাতে লাগাই না
হাই ভাই, হাই ভাই,
সেই মজা,
সার ছাড়া।
মানে শাকটা অনেক মজা হয়েছে, বহু মজা। অসম্ভব মজা হয়েছে শাকটা। দেন তরকারি দেই,
মিনি মাছ আছে,
দাও
এই যে একটা মিনি মাছ,
দাও
আর হইল নদীর ট্যাংরা মাছ।
দাও, জল দাও। নেন মা, দাও তোমারটা দাও,
মাডানো মাডানো
আমি বেশি জল দিও না,
ঝোল বেশি দিলাম না, অল্পই দিলাম।
দাও একটু দাও, দাও দাও আমারটা দাও।
আর একটা মাছ দিই, একটা মিনি মাছ তো ছিল, দেখি।
উইল
হ্যাঁ
এখন এটাই দাও, ঝোল দাও, মাছের চেয়ে ঝোল দাও।
ঝোল খাও, মাছও খাও ঝোলও খাও।
দেখি শাক দিয়ে তো খাইলাম, সেই লাগলো মাছের ঝোল।
মা আমি তো তরকারি কম খান, এই যে ছোটবেলাতে দেখতেছি একজনে কমেন্ট দিছে কি, আপনার শাশুড়িকে তরকারি কম দিছেন কেন, কম দেন কেন? ব্যাপারটা কেমন না, ব্যাপারটা মানে
কবে যে সে কম খায়।
লেখাটা পড়ে একটু কেমন কেমন যেন লাগলো যে ব্যাপারটা কেমন। ছোটবেলাতে দেখলাম যে মা তরকারি কম খায়, আমি নাকি কম দিই, এটা লেখছে।
তো যাই হোক,
বহু মজা, মজা হয়েছে, হুম।
হয়েছে।
ও বহু স্বাদ, নদীর ট্যাংরা মাছ তো, ও একদম সুস্বাদু।
আর মাছ না বা তাজা আছে লোক, এই জন্য স্বাদটা আরো ভালো।
মাছটা ফাল বাড়ছে আনতে।
ফাল পারছে না?
হ্যাঁ।
দারুণ দারুণ, বহু মজা। ঝোল দিয়ে তো ভাত খাওয়া লাগে তো তিন থাল।
আজকে ঝাল কম দিছি,
সেই রকম।
আর গোলমরিচ দেয়নি, তোমার ঝাল লাগে।
অনেক মজা হয়েছে, অনেক মজা। এই ট্যাংরা মাছ বসি দিয়ে মারছি বুঝছাও, এই যে এরকম ডিমালা হয়েছে তখন পানির থেকে উঠাইলে পরে বসি দিয়ে শব্দ করতো, ক্যাকু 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 এরকম শব্দ করতো।
বড় বড়
ট্যাংরা মাছের গান গাইতো, আমরা কিন্তু গান গাই।
বন্ধুরা, আজকে তরকারি দিয়ে অনেক স্বাদ হয়েছে,
বহু স্বাদ হয়েছে,
বহু স্বাদ হয়েছে।
এই যে আম আর কাঁঠাল, এই দুইটা দেবো আব্বারে।
ওই যে কাঁঠাল,
আলহামদুলিল্লাহ।
দেও দেও আব্বা,
আমের কালারটা কিন্তু সেই, হ্যাঁ সুন্দর অনেক। কাঁঠালটা একটু কালা কাঁঠাল,
আমটাও দাও।
কাঁঠাল কালা ঠিক আছে, কিন্তু মিষ্টি আছে।
মিষ্টি
হ্যাঁ, ভালো মিষ্টি।
আম,
আমও তো
কালার তো সেই
আমও মিঠা আছে, খুব একটা চোখে না।
দেশি আম তো ভালো মজাই।
আর আর একটু শক্ত তো, একটু নরম হইলে মজলেই হয়।
আম নরম হইলে একটু মিষ্টি লাগবে।
আর একটু মিষ্টি হইব। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।